আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। NOURIN FAMILY VLOGGER স্বাগতম।
তুমি ইনজেকশন দিবে, তোমার অনুভূতি কি?
ভালো না।
কেন বলো?
ভালো লাগছে না সুই দিতে ব্যথা করে, কিন্তু আমি দিব।
মেয়েকে নিয়ে বর দুপুরবেলা ইঞ্জেকশন দিতে চলে আসছি। মেয়ে কিন্তু সকালবেলায় ঘুমের থেকে উঠে অনেক কান্নাকাটি করতেছিল, তখন হয়তো বা ওই অনেক ভয় পাইতেছিল, বলতেছি স্কুলে গেলে আজকে নাকি ইঞ্জেকশন দিবে, মা তোমাকে নিয়ে যাব। আমি বলতেছি না, এই ইঞ্জেকশনটা দেওয়ার আগে
তোমাকে পেট ভরে খাইয়ে নিব, তারপরে নিয়ে যাব,
তারপরে এই ইঞ্জেকশনটা দিতে হয়, তো তুমি যাও, ভয় পেও না, আমি তোমাকে নিয়ে যাব। তো এই দিকে মেয়েকে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে, আর ওইখানকার লোকজন বলতেছে যে আপনি তো ভয় পাইতেছেন মনে হয়। আমি বলতেছি না, আমি ভয় পাইনি। যে এখানে দেখেন আমার মেয়েও ইঞ্জেকশন দেওয়ার পর একটু শব্দ করেনি, হাসতেছিল, তো ওর হাসি দেখেও আমার ভালো লাগতেছিল। তো এইদিকে আমরা দ্রুতই বাসায় চলে আসি। তো এখন মা মেয়ে বাসার দিকে রওনা হয়ে গেলাম। তো এই দিকে বাসায় আবার কিছু মাছ পাঠিয়েছে আমার শ্বশুর আব্বু। তো ওইখানে মাছগুলিও বাসায় আছে, এখনও পরিষ্কার করতে হবে, বাসায় যে কাটাকাটিও করতে হবে। সবসময় শ্বশুর আব্বু কিংবা মাইশার বাবা মাছ আনলে কেটে আনে। তো আজকে দুপুরবেলা ওইখানে নাকি কোনো লোকই ছিল না কাটার জন্য মাছ। তাই একদিকে বাসায় এসে দেখি শাশুড়ি মা কই মাছগুলো কেটে নিচ্ছে। এখানে আমি পাঙ্গাস মাছ খুব ভালোভাবে এই তারের ছোবাটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এই মাছটা অনেক বড়ই ছিল। তো এইদিকে আমার প্রায় ঘষা হয়ে গেছে। দেখেন ওই মাছগুলি শাশুড়ি মা ধুয়ে নিয়েছে, আর শিং মাছগুলি আমি ঘষে নিয়েছি। আর দেখেন আমি এই জীবনে প্রথম এইখানে পাঙ্গাস মাছ কাটতেছিলাম। শাশুড়িমা বলতেছিল যে তুমি ফ্রিজে রেখে দাও, পরে আমি কেটে দেবো না। আমি তো আর বসে থাকতে পারতেছি না, আর কাটতেও পারতেছি না। তো আমি নিজেই এখানে মাছটা কেটে ধুয়ে নিব। ফ্রিজে রেখে দিলে মাছটা অন্যরকম হয়ে যাবে, কারণ এটা আমি তারের ছোপা দিয়ে ঘষে নিয়েছিলাম এই মাছটা। তাই এখানে আমি দেখেন কিভাবে মাছটা কাটতেছি। তো এইদিকে আবার আজকে সারাদিন শুধু মাছ আর মাছ, মাছ পরিষ্কার করতে করতে কাটতে কাটতে আমাদের সারাটা দিন প্লাস সন্ধ্যাটাও কেটে গেছে। এইদিকে মাইশার বাবা দেখেন কত রকমের মাছ নিয়ে আসছে এইখানে। তো এগুলিও ধুয়ে নিতে হবে আর কিছু কেটে নিতে হবে, ছোট মাছটাই শুধু কাটতে হবে।
এইখানে দেখেন গুড়া চিংড়ি এনেছে, টাটকিনি মাছ, রুই মাছ, সরপুঁটি মাছ বারবিকিউ খাবে তাই নিয়ে আসছে। দুপুর দিকে কিন্তু শ্বশুর আব্বু কই মাছ, শিং মাছ এনেছিল। এখন আমি কেটে বেছে ধুয়ে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।